ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। এই পৃথিবীতে যেমন সুমেরু কুমেরু আছে, চুম্বকের যেমন নর্থ পোল সাউথ পোল আছে, তড়িতের যেমন পজিটিভ নেগেটিভ আছে, ঠিক সেই রকম দুই ভাবধারার মানুষও আছে। একদল হলো বৃহস্পতি ভাবধারার এবং অপর দল শুক্র ভাবধারার। এই পৃথিবীতে নিত্য নতুন কত কিছু আবিষ্কার হচ্ছে। এই বিজ্ঞানীদের মধ্যেও দুটো দল আছে, একদল বৃহস্পতি ভাবধারার, একদল শুক্র ভাবধারার। মানুষের মধ্যেও দুই রকম স্বভাব আছে, একরকম স্বভাব দৈব ভাবধারার, একরকম স্বভাব রাক্ষস ভাবধারার। সেরকম যারা বৃহস্পতি নীতি অনুসরণ করে তারা ধ্বংসাত্মক কিছু আবিষ্কার করতে চায় না। আবার অন্য দল যারা শুক্র ভাবধারার, তারা কিন্তু বিভিন্ন রিসার্চ করে তা দিয়ে ধ্বংসাত্মক জিনিস আবিষ্কার করেন। যে কোনো জিনিসকে আমরা দুটোভাবে ব্যবহার করতে পারি। আমরা যদি ইতিহাস দেখি, আমরা দেখব বিজ্ঞানীরা যা কিছু বানিয়েছে তার প্রায় সবটাই রাজনৈতিক নেতাদের হাতে পড়ে ধ্বংসের কাজে ব্যবহার হয়েছে। যেমন যুদ্ধে একদিকে বিনাশ হয়, তেমনি যুদ্ধতেই কিন্তু অনেক নতুন নতুন উদ্ভাবন হয়। যেমন আজকাল আমরা দেখি ঘরে ঘরে ফ্রিজ। এই ফ্রিজ কেন আবিষ্কার হলো? না রক্ত সংরক্ষণের জন্য। দ্রুত সৈন্য পাঠাবার জন্য আবিষ্কার হলো এরোপ্লেন। সবই যুদ্ধের জন্য। যুদ্ধে রক্ত লাগবে, তাই সেখানে রক্ত সংরক্ষণ। যেসব দেশ অন্য দেশকে লুট করে মাল নিয়ে অন্য দেশে যাচ্ছেন তাদের জন্য এরোপ্লেন। আজকাল আমরা পরমাণু বোমার কথা শুনি, সেই পরমাণু শক্তিকেও আমরা ভালো কাজে লাগাতে পারি, খারাপ কাজেও লাগাতে পারি। আজকাল যেমন ফ্রিজ খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে, যদিও সেটা ভালো নয়। বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে বাসি খাবার সেগুলো ফ্রিজে রেখে দেওয়া হয় এবং টেম্পারেচার এতটাই কমানো থাকে সেগুলো দিনের পর দিন তারা ব্যবহার করতে পারেন, তাতে মানুষের শরীরের ক্ষতি হয়। এমনকি বাড়িতেও মানুষ অনেক দিন বাসি খাবার ফ্রিজে স্টোর করে রাখেন এবং সেইটা খান, যা শরীরের পক্ষে একদমই ভালো নয়। ফ্রিজ মূলত রক্ত সংরক্ষণের জন্যই করা হয়েছিল।
এই যুগে ক্যান্সারের অন্যতম কারণের মধ্যে এটাও একটি, ফ্রিজে রাখা খাবার খাওয়া, যাতে কোনো উপকার মানুষের হয় না। শাকসবজি ফল ফলাদি তাও ঠিক আছে, কিন্তু রান্না করা খাবার ফ্রিজে রেখে খাওয়া বা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে যে রান্না করা খাবার বেঁচে যায় সেগুলো তারা ফ্রিজে যে স্টোর করে এবং পরে সেগুলো গরম করে যে বিক্রি করে, তার যে প্রভাব খুবই খারাপ। আমরা অনেকেই শুনতে পাচ্ছি হাইড্রোজেন বোমা, যা অত্যন্ত শক্তিশালী। আবার অপরদিকে শুনতে পাচ্ছি যে হাইড্রোজেন চালিত গাড়ি আবিষ্কার হয়ে গেছে এবং তার দ্বারা একবারে মানুষ প্রায় কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে অতি সামান্য হাইড্রোজেন ব্যবহারে। আমরা অনেকেই হয়তো কথায় বলে থাকি, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় তত আনন্দ। এ কথাটা একদমই ভুল। একটা সমাজ তৈরি হয় আমাদের মতোই ঘরের ছেলেমেয়েদের নিয়ে, তারাই দেশের ভবিষ্যৎ হয়। এই জন্য সবার প্রথমেই গোড়ায় গলদ ঠিক করতে হবে। প্রথমেই প্রত্যেকটা মা বাবাকে ঠিক হতে হবে, প্রত্যেকটা মা বাবাকে ধর্মপথে থাকতে হবে। ধর্মপথ মানে এই নয় যে রোজ পুজো দিচ্ছি, গন্ডা গন্ডা মিষ্টি ভগবানকে চড়াচ্ছি এবং ভগবানের কাছে শুধু চাইছি। ধর্মপথে থাকা মানে সৎপথে থাকা, সত্য কথা বলা এবং নিজের শিশুকে সত্যটা শেখানো, সনাতন ধর্ম গ্রন্থ পাঠ করানো এবং তার সঠিক ব্যাখ্যা তাকে বোঝানো, নিজে শেখা, তারপরে তাকে শেখার সুযোগ করে দেওয়া। সনাতন সংস্কৃতি, সনাতন কৃষ্টি এগুলো আমাদের খুবই প্রয়োজন। মা বাবা যেখানে ভালো হয়, আস্তে আস্তে সেখানে সন্তানও ভালো পরিবেশ পেয়ে ভালো হয়ে ওঠে এবং সন্তান ভালো হলে ভবিষ্যৎ প্রজন্ম ভালো হয় এবং ভবিষ্যৎ প্রজন্ম ভালো হলে সমাজ ভালো হয়, সমাজ ভালো হলে দেশ ভালো হয়, দেশ ভালো হলে সম্পূর্ণ পৃথিবী ভালো হয়। অনেক দেশ নিয়ে তো একটা পৃথিবীর মানুষজন, তো গোড়ায় গলতটাকে আমাদের ঠিক করতে হবে। আজকে পাড়ায় অমুকের বাচ্চা খারাপ হচ্ছে বলে আপনি একদম চুপ করে থাকবেন, তাহলে কিন্তু তার ফল আপনাকেও ভুগতে হবে। হয়তো সেই বাচ্চাটা এমন করাপশনে জড়িয়ে গেল যার জন্য আপনার ছেলের সৎপথে থেকেও চাকরি হচ্ছে না, কারণ ওরা সেই করাপশনটাকে এখনও বাঁচিয়ে রেখেছে। একজন খারাপ মানুষের জন্য সমাজের প্রত্যেকটা মানুষকে কিন্তু সাফার করতে হয়। একে বলে কালেকটিভ কর্মা। আমরা যদি সবাই সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারি, একটি সুস্থ সমাজ আমরা গড়ে তুলতে পারব। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।